টিপা আছে, লেগ পিস টিপা টিপা আছে, আরো টিপা।
টিপা নেই, টিপে নি।
টিপা থাইল আমি টিপছি, এই তো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়ে দাও, হয়ে গেছে,
এবার জিরা ভাজা এলাচ গুঁড়ো দিয়ে দেবো। কষা কষা গরম ভাতের সাথে খেয়ে নেবেন, ফাটাফাটি হয়ে যাবে।
খেয়ে নেবে। বন্ধ করতে হবে, বন্ধ করি না, বন্ধ করি না, হবে দাও দে
রয়েছে
হবে। পুচকু আছে, দেখতে পাচ্ছ, পুচকু পুচকু খাবে। পুচকু ছবি দিয়ে পুচকু ভালো করে ছবি দিয়ে দাও, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে ভালো করে। ওই তা
তোর মা খাবে।
পুচকুর মা খাবে, আর আমার পুচকি সে খাবে।
এলাচটা
ওই লাস্টটা হয়ে গেছে, কষা কষা হয়ে গেছে। জুম করে নেই খাসির মাংস, দেখেছো কতটা জুম হয়েছে, দেখেছো রেসিপি।
কি করাটা
এই দেখো ফুটছে, টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছ কেমন টকবক করে ফুটছে, হয়ে গেছে।
এই ভালো মাংসটা হয়ে গেছে। এবার
এবারে হয়ে গেছে আমাদের, টেস্ট করবো এবারে কেমন হয়েছে, দেখে নাও কি সুন্দর কি সুন্দর হয়েছে।
খাবারটা খুঁজে রাখা
জুম জুম আছে, দেখেছো।
কালকের মতো আবার সেদিন মতন ফোন
ফটো তুলে নেই, টক টক করে ফটো তুলে নেই।
সেদিনকে মতন আবার থাকবো আমি গিয়ে।
বাহ, এখানে ঝাড়ু মারছে সবাই, ঝাড়ু মারছে। আর রাত্রি বাজে কটা?
বন্ধ নাম কি রে ভাই?
9:26 হয়েছে। হ্যাঁ, লোসা বলে তো জের নাম কি দেবো, দেখেছো মনে
হ্যাঁ, মশলা গরম বন্ধ করেছি নাকি রে?
পুকুর আমাদের বাথরুম ঘর, আমি যাচ্ছি, আমার ছায়া দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা আমাদের বাথরুম ঘর, দেখেছো। পুকুর টুকুর, পুকুরে মাছ জমাচ্ছে। এই দেখো কত পুকুর অন্ধকার হয়ে আছে। এই আমাদের বাড়ি, বাড়ির সামনে নিয়ে যাচ্ছি, কবরা তুলবো, বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, কবরা তুলবো। কবাট দা করছিলাম, আমাকে কবারকে পাঠিয়ে দিলাম দিদি, কবার চারটে আমি কবার পাঠিয়ে দিয়ে দিলাম। কবার লাগাবো একটা করে। এই দেখো, এই একটা কবাট, মনো ও নাচছে। এই একটা কবাট, এই একটা কবাট দেখে না, এই একটা কবাট দেখে না। দা রেকর্ডিং বানিয়ে দেবো ঘরটা আমি।
দাদা ভিডিও কথা
কে দাদা কতলা কত কতলা
সে আছে দেখা নেই বুদ্ধি পাইছে সন্ধ্যা টাইমে
না, 8টা দিকে গাড়ি
না 6টা 7টা দিন।
দাউয়া দাউয়া আসা।
পুরো 7।
ও মা, মা গো, ও মোটর সাইকেল বা বাবা দেখো সময় রইবে না, ধুয়া পুছিয়া একটু তেল পাওয়া যায় মাথাখালিতে শোরুমে, 124 টাকা নেবে।
কি কিটা
তেল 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 তুমি দাবে গো, দাবে বইয়ে দিয়ে দেবো 126 টাকা।
না, এতদিন রইলু করে দে।
কিটা কি টাকা কি করতে হবে?
তেল বলে পাওয়া যায়, তো তেলটা মেরে দিলে গাড়ি চিকচিক চিকচিক করবে একবারই, পুরা লোয়ার মতন লোয়া রইবে।
হ্যাঁ, বাবাই গাড়ি আমিও গাড়ি বাবাই গাড়ি দি।
আমি বাবাকে দিয়ে দেবো, পুরো চিকচিক করবে।
হ্যাঁ
তারপর 124 26 টাকা দিয়ে দেবো, তেলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা চলবে না, ওটা চালিব নি আর।
হ্যাঁ না, আজ বন্ধ করে দাও, আর বন্ধ
ওটা চালিব নি, আই চালিব নি আর, ওটা ঠান্ডা পড়ছে, এখন ঠান্ডা চালিব। এই বিছানা ঘরটা ফাঁকা করে আগে।
বন্ধ করে দেবো। এধারে এদের চাবি লাগিয়ে দিলে হয়ে যাবে। কেন চাবি কেন কবার বন্ধ করে রেখে দেবো।
বন্ধ করে দেবো।
ওই এক দুদিন বন্ধ হবে, তারপরে আর কি, এক দুদিন মনে হবে।
কবারটা বন্ধ করে দেবো, কবারটা কবারটা বন্ধ করে দেবো।
হ্যাঁ আবার তারা বাঁশ পড়া এগুলো।
দেখি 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 দেখি।
আর ওই ঢুকবো, এইটা ঢুকবো, এইটা
ওই ঘর সবথেকে ভালো, ওই ঘরটা সবথেকে ভালো। ওই ঘরটা বড় আছে বে, কোনো ঝিংঝাট কিচ্ছু নাই।
বড় বলতে কি, গরমকালে শুতে ভালো লাগে, শীতকালে
শীতকালেও ভালো লাগে, ঘরে বেশ শীতকালে ভালো লাগে।
রেসিপি করো
শুভ একবার ঘুম বাম্পার হয়। হ্যাঁ
মামা, রেসিপি করে।
তা বাইদর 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 বাইদর। এটা বৌদির ঘর, বৌদি এখন রান্না হচ্ছে না। এখানে মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরটা চলে যাচ্ছে আমাদের এখানে বাইদর।
এবার আমাদের রেসিপিতে চলে যাচ্ছে।
হ্যাঁ
ইরা ও
হ্যাঁ
সব তোমার গো, তোমার বাপের দাড়ি তোমার।
একটা আইতে কটা ঘর জ্যোতি দেখছো? একটা ঘর থেকে কত জ্যোতি দেখছো? একটা ঘরে কত জ্যোতি দেখছো? এ আগা আগা যদি পারো আগা ব্যাগ আগা ব্যাগ আগা ব্যাগ কী করবো জানো তো, খাটেতে কোনো রাখবো নি, যাবে উপরে টুপরে ব্যাগ দিয়ে দেবো, একটা ঘরে ব্যাগ রেখে দেবো।
কও রেসিপি করবো না, রেসিপি করবো করবে।
হ্যাঁ না রেসিপি করবো না। মাটির ঘরে।
করে দিই।